This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose. Bankura জেলার তালডাংরা ব্লকের মেদনা গ্রামে 55 বছরের নারায়ণ দাস ভাঙা পায়ের চিকিৎসার জন্য ওন্দার রতনপুরের এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। পরিবারের অভিযোগ, অপারেশনের আগে সুগার ধরা পড়তেই শুরু হয় ভুল চিকিৎসা। তাদের দাবি, বাঁকুড়া মেডিকেলে স্থানান্তরের অনুরোধেও নার্সিংহোম বাধা দেয় এবং স্বাস্থ্যসাথী কার্ডের জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে। বর্তমানে রোগী আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছেন। ঘটনার তদন্তে নেমেছে ওন্দা থানার পুলিশ। তবে অভিযোগ অস্বীকার করে নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, কোনো ভুল চিকিৎসা হয়নি, বরং রোগীকে অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল।
পা ভাঙা হয়েছিল, পা পড়ে পিছলে গিয়ে পাটা ভেঙে গেছিল। দিয়ে এখন আমার দেখুন কেমন করছে আমার বাবা, ওরা ভুলভাল চিকিৎসা করে আমার বাবাকে এ করে দিয়েছে।
কি করে, কি চিকিৎসা করেছে?
কালকে রাত্রিবেলা খুব যন্ত্রণা করছে, ছটফট করছে ও যন্ত্রণাতে। একটা নার্স ম্যাডাম ছিল, উনিও কি করছে, মানে ও নিজেও অসুস্থ, নিজে ঘুমের ওষুধ নিয়েছে, মানে ঘুমাবার জন্য। আমার বাবা যে ছটফট করছে, মানে ও বলছে কি যে ইঞ্জেকশন ওষুধ দিয়ে মানে নিজে ঘুমা ইয়া করার জন্য মানে ওকে দাবানো হচ্ছে। বারবার স্যারকে ফোন করছে, ডাক্তারকে ফোন করছে যে উনি এমনি এমনি করছে, উনি বলছে এই ওষুধ দেন, ওই ওষুধ দেন, মানে বারবার অনেকগুলো ঘুমের ইঞ্জেকশন আর প্লাস ব্যথারও মানে হাই ডোজের ওষুধগুলোকে দিয়েছে। অমনি করছিল, ছটফট ছটফট করছিল, ছটফট ছটফট করতে করতে তারপরে সকালবেলাতে একদম এরকম করে যখন সেই পেটে আর ইঞ্জেকশন দিল, কিসের ইঞ্জেকশন আমরা জানি না, পেটের মধ্যে দিল। ওই ইঞ্জেকশনটা দেওয়ার পরের থেকে পুরো ঘর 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 করছে, আর কোনো আওয়াজ বেরোয়নি একটু।
যন্ত্রণা আরম্ভ হওয়ার পরে ওরা ঘুমের ওষুধ ইউজ করে। ডাক্তারবাবু বলেছিল ইন্স্যুরেন্স আর দিতে হবে না, ইন্স্যুরেন্স একবার দিয়েছিল, তখন খিঁচুনি আরম্ভ হয়েছিল। তখন এক ডাক্তারবাবু বললো যে তাহলে ইন্স্যুরেন্স আর দেওয়ার দরকার নেই, ঘুমের ওষুধ আর ইঞ্জেকশন পুশ করো। কালকে একটা বড়ি ঘুমের ওষুধ খাইয়েছিল, দুটো ইঞ্জেকশন পুশ করেছিল। তারপর থেকে যে গ গ গ গ আওয়াজটা করছে, এখনও সে সেন্সলেস, কোনো আওয়াজ নেই আর। দিয়ে এখন আমাদেরকে ডাক্তারবাবু বা এখানে যে ম্যানেজার আছে, উনি বলছেন যে আজকে রেফার করে গোবিন্দনগর চলে যাও। তাহলে আমরা এখন যদি নিয়ে যেতে যেতে মরে যাই বা প্লাস গোবিন্দনগরে ভর্তি না নেয়, আমরা বলেছি আপনি লিখে দেন যে ভর্তি যদি না নেয় আবার ঘুরে আসতে। তো ওরা লিখতে বাধ্য নয়। এখান থেকে থানার স্টাফও এসেছে, পুলিশ প্রশাসন এসেছে, ওনারা ডেকেছে। তো এবারে আইনের পথে চলবে। আর আমাদের যেমন রুগী একটু সুস্থ হয় তার ব্যবস্থা করুন।
ঘটনা হয়েছিল, ওনারা 25 তারিখে এসে আমাদের নার্সিংহোমে ভর্তি হয়। যখন নার্সিংহোমে আসে তখন ওরা হাড় ভাঙা নিয়ে এসেছিল। হাড় ভাঙা নিয়ে আসার পরে ভর্তি করা হয়, কিন্তু তখন দেখা যায় ওদের সুগার বেশি ছিল পেশেন্টটার। সুগার বেশি থাকাকালীন জন্য মেডিসিন আন্ডারে ভর্তি করা হয়। তারপরে মাঝে মধ্যে CO2 ফল করে, ঠিক আছে, ফল করার পরে তাকে আইসিইউতে দেওয়া হয়। আইসিইউ দেওয়ার পরে তার চিকিৎসা চলছে, কিন্তু কোনো কোনো সময় অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়ার জন্যে এমডি মেডিসিন ডাক্তারবাবুকে দেখানো হয়, কিন্তু ডাক্তারবাবু বলেছে যে এটা ওটিটা করা যাবে, কিন্তু হাই রিস্ক কন্ডিশন নিয়ে করতে হবে। এখন বর্তমান পরিস্থিতি এই আছে এবং আমরা রোগীকে বলেছিলাম যে তোমরা এই রোগীটাকে নিয়ে চলে যাও, তার জন্যে তার কনসেন্টে সই করা আছে, কথা বুঝতে পারছেন? কনসেন্টে সই করা আছে যে রুগী তোমরা নিয়ে যাও। তখন ওরা বলেছিল যে না, আমাদের এইখানেই থাকুক, আমাদের রোগীর কোনো প্রবলেম নেই। তার কাগজও আমার এখানে আছে, অনুমতিপত্র লিখে দিচ্ছে। এই হচ্ছে এখন বর্তমান আপডেট।